আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারাও কি চান আমার মতো অনলাইন থেকে ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আজকে সঠিক ভিডিওতে ক্লিক করছেন। এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো কিভাবে অনলাইন থেকে খুব সহজে ইনকাম করা যায়। তো আমি সিম্পলি প্লে স্টোরে গিয়ে শপবেজ রিসেলার প্লেস এটা সার্চ দিয়ে অ্যাপে ইনস্টল করে নিলাম। দেন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দিয়ে OTP send করবেন। আপনার ফোনে একটা OTP আসবে, সেই OTPটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন। দেন এখানে আপনার মোবাইল নাম্বার অটোমেটিক দেওয়া থাকবে, আপনার নাম দিবেন। যেমন আমি দেখানোর জন্য দিয়ে দিচ্ছি একটা মোহাম্মদুল হাসান, ঠিক আছে। তো আপনার শপের নাম দিবেন। আমার শপের নাম আমি দিয়ে দিচ্ছি MH shop. তো আপনার জেলা দিয়ে দিবেন। আমার জেলা যেহেতু নারায়ণগঞ্জ, তো আমি সিম্পলি নারায়ণগঞ্জ সিলেক্ট করে নিলাম। তো নারায়ণগঞ্জ শিবু মার্কেট ঠিকানা আমার। তো আপনাদের ঠিকানা দিয়ে দিবেন। তো 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন আপনার মন ইচ্ছা মতো। তো আমি দেখানোর জন্য একটা দিয়ে দিচ্ছি। দেন ওটা আবার দিবেন। সেলার কোড, এটা একটু লক্ষ্য করার বিষয়, এই জায়গায় এই সেলার কোডটা সবাই ইউজ করবেন। এই সেলার কোডটা ইউজ করবেন। আমি আপনাদের নিজে সম্পূর্ণ গাইডলাইন দিব, ভালো একটা সাপোর্ট দিব, আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন অ্যান্ড কিভাবে কাজ করলে আপনারা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন সেই বিষয়ে ধারণা দিব। তো সিম্পলি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে ফেলবেন। দেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন লগ ইন করে নেবেন। লগ ইন ইন্টারফেস এটা আসবে। তো এরকমভাবে আপনার নাম আর সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। তো সিম্পলি লগ ইন করার পর এইরকম ড্যাশবোর্ড আসবে। এখানে বিভিন্ন ধরনের খুঁটিনাটি অপশন আছে। সকল প্রোডাক্টে আপনার 10,000-এর অধিকও এখানে প্রোডাক্ট আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে সেই প্রোডাক্টটা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো এখানে সিম্পলি আপনার পছন্দ অনুযায়ী যেই প্রোডাক্টটা ভালো লাগে ভাই, ওইটা নিয়ে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করা খুবই ইজি। আপনারা যদি একটু পরিশ্রম করেন, এখান থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজে সাক্ষী, ঠিক আছে। তো আপনাদের সুন্দর একটা গাইডলাইন দিব আমি। তো এখানে দেখেন খুঁটিনাটি অনেক অপশন আছে। এখানে আমি যদি একটু দেখাই, অ্যাপের হোম, প্রোফাইল, নতুন পোস্ট, সকল প্রোডাক্ট, প্রোডাক্টের video, favourite product, stock out, order list, active order, cart list, sales and profit, balance statement, ad account, টাকা উত্তোলন, প্যাসিভ ইনকাম। তো এখানে বহুত ইনকাম করার বহুত মাধ্যম আছে, ঠিক আছে।
তো আমি যদি আপনারা যারা অ্যাকাউন্ট করবেন প্রথমে এই কাজটা করে নেবেন, আপনার বিকাশ নগদ এই দুইটা নাম্বার সিলেক্ট করে নেবেন। এতে আপনার সুবিধা কি হবে, আপনার অ্যাকাউন্ট যদি হ্যাকও হয় বা কেউ পাসওয়ার্ড নিয়ে যায়, তারপরে সে টাকা উত্তোলন করতে পারবে না, উত্তোলন করলে আপনার বিকাশে চলে আসবে। আমি সিম্পলি আমার বিকাশ নগদ দুটোটা সিলেক্ট করা আছে, আপনারাও আপনাদের বিকাশ নগদ নাম্বার দিয়ে সিলেক্ট করে নেবেন সিম্পলি। তো দেন সেভ করার পর এখানে আরও কিছু অপশন আছে, আমি আপনাদের একটা একটা করে সকল কিছু বুঝিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, হাজারে 20 টাকা কমিশন। এখান থেকে আমি ভালো পরিমাণ রিচার্জ করছি অ্যান্ড ভালো একটা কমিশন পাইছি। আপনারা চাইলে অ্যাড ব্যালেন্স যুক্ত করে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনার চাইলে আপনার রিসেলার অ্যাকাউন্ট থেকে আপনার টাকা নিয়ে এখানে অ্যাড করতে পারবেন, চাইলে আপনার বিকাশ নগদ রকেটেতেও টাকা এখানে অ্যাড করতে পারবেন। তো সিম্পলি এখানে আরও সুবিধা আছে, আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল এগুলোও পে করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো সরাসরি চলে যাচ্ছি রিসেলার ড্যাশবোর্ডে। তো দেখেন এখানে আরও অনেক সুবিধা আছে, তো সুবিধার এখানে শেষ নেই, আপনারা ইনস্টল করলেই বুঝতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টের ভিডিও, মানে ভিডিও মনে করেন অনেক কোশ্চেন থাকে ওই রিলেটিভ ভিডিও, যে কিভাবে একাধিক অর্ডার প্লেস করবেন, কিভাবে অর্ডার ট্র্যাকিং লিঙ্ক জেনারেট করবেন, প্রফিটের টাকা কিভাবে আসবে, ওইটার ভিডিও আর কি। তো এখানে দেখেন সেলস গাইডলাইন আছে, এগুলো একটু সুন্দর করে পড়ে নেবেন। এগুলা সুন্দর করে পড়ে নিলে আপনার সেলস করতে সুবিধা হবে, দেন কোনো ঝামেলা হবে না। তো এখানে আরও মাধ্যম আছে ফ্রিল্যান্সিং। আপনারা যদি যারা ফ্রিল্যান্সিং এর এক্সপার্ট আছেন তারাও এখানে কাজ করার খুবই সুন্দর একটা সুযোগ সুবিধা পাবেন। আপনারা নিজেরাও কাজ করিয়ে নিতে পারবেন এবং নিজেরাও কাজ করতে পারবেন ফ্রিল্যান্সার হিসেবে। তো এখানে আরও অপশন আছে আপনার সাপোর্ট সেন্টার, তারপর ড্যাশবোর্ড, অনেক ইত্যাদি ইত্যাদি। তো এটা ওনাদের হটলাইন নাম্বার, ফেসবুক পেজ আর টেলিগ্রাম গ্রুপ। তো সিম্পলি যার যেটা পছন্দ হবে ওইটা নিয়ে মনে করেন করতে পারবেন। তো সাধারণ জিজ্ঞাসা, অনেকে জিজ্ঞাসা মনের ভিতরে প্রশ্ন থাকে, সব বেশ কি, ডেলিভারি চার্জ কি অগ্রিম দেওয়া লাগে, তো আরও বিভিন্ন ধরনের কোশ্চেন। তো এগুলা সবগুলার অ্যান্সার এখানে দেওয়া আছে।
তো এখানে সুন্দরভাবে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। তারপরে আমি চলে যাই প্যাসিভ ইনকামে। তো প্যাসিভ ইনকাম করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, প্রথম দুইটি অর্ডার আপনার ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করে অর্ডার দুইটা কনফার্ম করতে হবে। দেন আপনি সেলার কোড পাইতে হইলে, আমার মতো বিজনেস কোড পাইতে হইলে আপনার প্রথমে 10টা অর্ডার কনফার্ম করা লাগবে। তারপরে এই যে সেলস গাইডলাইন, কীরকম কি কমিশন পাইবেন সব ডিটেলস এখানে দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সব কিছু দেখতে পারবেন। তো কিভাবে সব বেজের নিয়ম নীতি, কিভাবে কাজ করবেন সব ইন ডিটেলস দেওয়া আছে। তো এই রেফার কোড, আমার এখানে আমার রেফার কোড আছে, এটা ইউজ করে যারা কাজ করবেন আমি আপনাদের নিজে সাপোর্ট দিব, ঠিক আছে? আপনাদের যা লাগে, কিভাবে রেফার বাড়াবেন, কিভাবে আপনি করবেন, সেলস বাড়াবেন, সম্পূর্ণ যত গাইডলাইন লাগে ইনশাল্লাহ আমি দিব। তো খুঁটিনাটি এরকম অপশন আছে। তো আমি আরেকটু আপনাকে দেখাই, তাদের নিয়ম নীতিমালা আছে, এগুলো একটু পড়ে নেবেন, তাতে আপনার জন্য সেলস করতে ভালো হবে। তো এখানে বহুত নিয়ম নীতি আছে। আর জিরো ইনভেস্টমেন্টে আমি দেখি নাই আজ পর্যন্ত এত ভালো ব্যবসা করা সম্ভব। তো উত্তোলন হিস্টোরি দেখাইলাম। তো আপনারা যারা ইনকাম করবেন বিকাশে, নগদে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। তো আপনি সিম্পলি দেখানো, যেহেতু আমার ব্যালেন্সে বর্তমান অ্যামাউন্ট নাই, তো 1000 টাকা দিবেন, দিয়ে আপনি উত্তোলন করলে সাথে সাথে টাকা আইসা পড়বো আপনার বিকাশে, কিন্তু আপনার থেকে চার্জ 10 টাকা কাটবে, কিন্তু পেমেন্ট আপনি ইনস্ট্যান্ট পাবেন। বিকাশে ইনস্ট্যান্ট, নগদে ইনস্ট্যান্ট, আর ব্যাংকে পেমেন্ট নিলে আপনার 24 ঘন্টা ওয়েট করতে হবে। তো এই হলো তাদের সুবিধা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।